প্রিয় দর্শক বন্ধুরা, কোরিয়া লকমা রাজবাড়ি একটি পরিত্যক্ত একটি রাজবাড়ি, ভুতুড়ে রাজবাড়ি। ৭০০ বছরের পুরনো একটি রাজবাড়ি এখনও দাঁড়িয়ে আছে কিন্তু আমাদের লকমা। এখানে কিন্তু আর রাজারা বসবাস করে না। রাজারা তলিয়ে যাওয়ার পরে রাজবাসাটা এখনও দাঁড়িয়ে আছে, অনেকেই ওখানে ঘুরতে যায়, কিন্তু এখন সেটা কিন্তু ভুতুড়ে একটি স্থল স্থাপন হয়েছে। এই রাজাটি ছিল একটি অত্যাচারী রাজা, খুবই শয়তান ছিল। এই রাজার বাড়িটি এত ছোট ছোট দরজা জানালা যে একটি ৫ ফুট ৭ ইঞ্চি লোকও কিন্তু ঢুকতে পারবে না। লকমা জমিদার রাজবাসাকে বলা হয় এখন ভুতুড়ে রাজবাসা এবং পরিত্যক্ত একটি রাজবাড়ি।
প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা হচ্ছে ভারত বাংলাদেশ কাঁটাতারবিহীন সীমান্তের সাথে লাগালাগি একটি জমিদার রাজপ্রাসাদ, যেটাকে বলা হয় লকমা জমিদার রাজপ্রাসাদ, জয়পুরহাট পাঁচবিবি থানার ভিতরে এরা অবস্থিত। এই পিছনকার সাইডটা যদি আপনাদেরকে আমি দেখাই, এই জমিদার রাজবাড়ি দেখেন, অনেক প্রাচীনতম একটি রাজপ্রাসাদ দেখেন প্রিয় দর্শক বন্ধুরা। আর আমি যদি আপনাদেরকে দেখাই এই সাইডটা কিন্তু পিছনে কিন্তু সীমান্ত প্লেয়ার দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সীমান্ত প্লেয়ার, এই যে সীমান্ত প্লেয়ার দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সীমান্ত প্লেয়ার 277। এই দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, আমি কিন্তু একবার কিন্তু ইন্ডিয়ার ভিতরে কিন্তু কাছে, আর আমি যদি চেষ্টা করি কিন্তু বাংলাদেশে, এবার দেখেন আমি বাংলাদেশে চলে আসলাম কিন্তু দেখেন প্রিয় দর্শক বন্ধুরা। আর এই পুকুরটা এটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়ে গেছে কিন্তু। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন <clears throat> আমরা এখন ধীরে ধীরে কিন্তু একটি রাজপ্রাসাদ। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন অনেক প্রাচীনতম একটি রাজপ্রাসাদ। রাজা যেহেতু নাই কিন্তু তার রাজার রাজপ্রাসাদ কিন্তু এখনও জীবিত আছে। অনেক প্রাচীনতম একটি নির্মাণ, এত সুন্দর একটি রাজপ্রাসাদ মনেই হবে না, মনে হবে এটা একটি অনেক সৌন্দর্য একটি মনিমুগ্ধ করা একটি রাজপ্রাসাদ। পুরনো হোক কিন্তু দেখতে অনেক সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একবারে রাজপ্রাসাদের উপর কিন্তু উঠেছি। দেখেন দেখেন অনেক নষ্ট সুন্দর। আর নিচের রাজবাড়ি বাসাটা দেখায় কিন্তু দেখেন অনেক সুন্দর কিন্তু দেখেন। আর এই যে দেখতে পাচ্ছেন দূরে কাঁটাতার ভারত বাংলাদেশ সীমান্ত।
দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, ওইটা কাঁটাতার, আর ওইটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু বিএসএফ এর টহল। ওখানে কিন্তু বিএসএফরা রেস্ট নিয়ে, যেহেতু ওরা ভারত বাংলাদেশ সীমান্ত, ওরা রক্ষী বাহিনীরা, ওরা নিজে রাজা যেহেতু নাই, কিন্তু এই শিকড়গুলো দেখতে পেতেছেন, এই নকশিগুলো এত সুন্দর করে নির্মাণ করা হয়েছে যা বলে বোঝাতে যাবে না। এত সুন্দর করে দেখেন, এত সুন্দর করে ইট কিন্তু পুরোই কিন্তু একবারে এটা কিন্তু দরজা। রাজা কিন্তু এখান থেকে চলে আসতো, আসে এখানে বসে থাকতো। আর দেখেন এটা কিন্তু নিচের সাইডটা, যেটাকে বলা হয় খোলা। দেখেন নিচের সাইডটা, দেখেন এত সুন্দর একটি রাজপ্রাসাদ দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটি রাজপ্রাসাদ, একটি ঘর। অনেকেই কিন্তু এখানে লেখালেখি করে থুইছে। দেখেন যার যে কিন্তু খুবই ছোট, এত ছোট ইটগুলো কিন্তু খুবই জং ধরে গেছে দেখেন। আর প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দরজা কিন্তু খুবই ছোট। আর রাজারা কিমান কতই ছোট ছিল আমরা তো তা বলতে পারবো না। অনেক প্রাচীনতম একটি রাজপ্রাসাদ। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন, আমি আরো আপনাদেরকে অনেক কিছু দেখাবো। এটাও দেখেন কত সুন্দর একটি জানালা। দেখেন এই সাইডটা আপনাদেরকে আমি দেখাই। দর্শক বন্ধুরা আমরা এই শুলির মধ্যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ শুনে শুনে উঠতেছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক, দেখেন আপনাদেরকে আমি রাজবাড়ি ভিউটা দেখাই, কত সুন্দর একটু অনেক প্রাচীনতম একটি রাজপ্রাসাদ। অনেক দূরতে দূরতে এখানে আসে ঘোরাফেরা করে। দেখেন নিচের সাইডটা যদি দেখায় এত সুন্দর একটি রাজপ্রাসাদ। এখন আমরা বেশিক্ষণ এখানে থাকবো না প্রিয় দর্শক বন্ধুরা, আমরা নিচে নামার পর দেখেন সিঁড়িগুলো কিন্তু খুবই ছোট ছোট, খুবই ছোট ছোট রাজপ্রাসাদ সিঁড়িগুলো কিন্তু আমরা কিন্তু এখানে আর বেশিক্ষণ থাকবো না, কেউ নেই। আপনাদেরকে আমি নিচের সাইডটা দেখার চেষ্টা করতেছি, আপনারা সঙ্গে থাকেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন নিচে দাঁড়ায় আছি। দেখেন চতুর্দিকে আপনাদেরকে ভিউটা দেখে এত সুন্দর রাজপ্রাসাদ, আর নকশিগুলো গাঁথা হয়েছে এত সুন্দর, দেখে বোঝাতে যাবেন দেখে কি সুন্দর একটি রাজপ্রাসাদ। দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, কিন্তু এখনো কিন্তু এটা কিন্তু জং ধরে গেছে, এখনো কিন্তু এটা কোনো কিছু হয়নি। বিল্ডিংটা কিন্তু খুবই এখনো মজবুত, অনেক শক্তিশালী, এখনো অনেক বছর এটা টিকে থাকবে এই বিল্ডিংটা। এখনো এটা কিন্তু এখনো কোনো ক্ষয়ক্ষতি এখনো কিচ্ছু হয়নি। দেখেন এটা কিন্তু একবার জং ধরে গেছে, এটা কিন্তু একবার জং ধরে গেছে, তাও কিন্তু এখনো বিল্ডিং এর কোনো ক্ষয়ক্ষতি হয়নি এখনো। দেখেন বিল্ডিংগুলো এত সুন্দর রাজপ্রাসাদ না কি বলবো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না, এত সুন্দর একটি রাজপ্রাসাদ। প্রিয় দর্শক বন্ধুরা, রাজা কিন্তু গুপ্তধন কিন্তু ছিল, সেই গুপ্তধন তো আপনাদেরকে আমি দেখাবো। দেখেন এটা কিন্তু রাজার কিন্তু গুপ্তধন। এখানে কিন্তু রাজার অনেক কিন্তু টাকা পয়সা ছিল। অনেক আমলকার কথা তো, এটা অনেক দিনকার কথা। কে যেন এখান থেকে ভেঙে যেহেতু বাইর করে নিয়ে গেছে, অনেক দিনকার কথা, আমরা তো অতটা বলতে পারবো না। কিন্তু গ্রামের চাচা ও মুরব্বীরা বললো এটা অনেক দিনকার, এই গুপ্তধনটা ওরা ভেঙে নিয়ে চলে গিয়েছে। আর দেখেন দেওয়ালগুলো কিন্তু ক্ষয়ে ক্ষয়ে কিন্তু ভেঙে চলে যাচ্ছে। দেখেন দেখেন বাইরের ঘাটাটা দেখাই। দেখেন আমি বাইরে চলে আসলাম। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন রাজবাসাটা অনেক দিন পুরনো একটি রাজা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে অপর সাইডটা যদি দেখায়, এই এটা কিন্তু রাজবাসাত। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়া কিন্তু কাঁটাতারা বেড়া, ভারত বাংলাদেশ সীমান্ত। দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, এই দেখ কাঁটাতারা বেড়া দেখেন। আর ওই ঘরটা দেখতে পাচ্ছেন না, ওই ঘর হচ্ছে হলে বিএসএফদের টহল রুম, ওখানে তারা এসে চেক দেয়। দেখেন কাঁটাতার কত সুন্দর। ওই দূরে যে নীল ঘরটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ইন্ডিয়ান মন্দির। ওই মন্দিরে কিন্তু ওই ইন্ডিয়ান ওই মন্দিরে কিন্তু ইন্ডিয়ান লোকেরা আসে কিন্তু ওখানে পূজা দেয়, যেহেতু ওদের ধর্ম ওরা পালন করে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে কীরকম লাগলো এই রাজবাড়ির ভিডিও অবশ্যই আপনারা কমেন্ট করবেন।